সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। পর হচ্ছে আপনি যদি বিক্রি নাও করতে পারেন, কোয়ালিটি ভালো হোক, হ্যাঁ, আরো বেশি দামি কাপড়ের মধ্যে আমরা আড়াই হাত বহরে দেখেন বেশি ভালো হয় যদি আসার আগে ফোন দিয়ে ডিটেলস জেনে আসেন। সালোয়ারটা কত সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোলসেল বাটিক শপে আপনাদের সবাইকে স্বাগত। মাশাআল্লাহ, আজকে কিন্তু দেখাবো ঈদের পরে এটা হচ্ছে আমাদের প্রথম ভিডিও। আমরা এই পর্যাপ্ত পরিমাণ স্টকে কিন্তু কালেকশন চলে এসেছে, আপনারা আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখতে পারতেছেন। এখানে জাস্ট হচ্ছে স্যাম্পল হিসাবে কিছু আপনাদের জন্য রাখছি এই দেখানোর জন্য। হ্যাঁ, গোডাউনে কিন্তু ভরপুর স্টক আছে, এখন কিন্তু সিজন চলে এসেছে, তাই সবার জন্য ভরপুর স্টক থাকছে হোলসেল বাটিক শপে। আমি প্রথমে জামার ডিজাইনটা দেখা দিই। এটা হচ্ছে জামার ডিজাইনটা, দেখেন একটু খেয়াল করলে বুঝবেন, কাছ থেকে যদি দেখা দিই প্রিন্টটা হচ্ছে ফুল বডিতে এইরকম থাকবে, আর নিচের অংশ হচ্ছে এরকম, এই যে হ্যাঁ এরকম সুন্দর করে একটা এক্সট্রা পার্ট থাকবে। আর পিছনের সাইডটা যদি দেখা দিই অল ওভার বডিতে একই। আমি কাপড়ের কোয়ালিটিটা একটু দেখা দিই, কারণ ভিউয়ার্সরা যারা আমাদের এই রিয়েল অডিয়েন্স কাস্টমার আছে হোলসেল বাটিক শপে, অনলাইনে যারা নেয়, এই যে সিঙ্গেল পার্টটা দেখাইতেছি আমি, হ্যাঁ সিঙ্গেল পার্টটা দেখেন সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে পাবেন। আর কাপড়ের পরিমাণটা পাবেন হচ্ছে 2.75 গজ পরিমাণে 2.5 হাত বহরে। সালোয়ারের কাপড়টা জাস্ট একটা আমি একটু খুলে দেখাই দিই। এগুলো কিন্তু আমি ডিটেলসে ভেঙে বলে দিতেছি, সবাই কিন্তু ভিডিও পুরো দেখে তারপর অর্ডার দিবেন। দেখেন মাশাআল্লাহ সালোয়ারটা কত সুন্দর। সালোয়ার দিয়েও কিন্তু আপনারা একটা জামা বানাতে পারবেন। এক্সট্রা করে যদি গজ কাপড় কিনে নেন তাহলে কিন্তু আপনারা দুইটা জামা পেয়ে যাচ্ছেন এক প্রাইসে। হ্যাঁ, আর এটা হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা। আর ওনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর কন্ট্রাস্টে একটা ওনা, নামাজি ওনা, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল ড্রেস যদি পেতে চান অবশ্যই কিন্তু হোলসেল বাটিক শপে যোগাযোগ করবেন। আরেকটা কথা, আমাদের এই সব ড্রেসের সাথে কিন্তু অন্য কোনো পেজের ড্রেসের আপনি কম্পেয়ার ভুলেও করবেন না, কারণ আমরা হচ্ছে অথেন্টিক র জিনিস দিই। এখন অনেকে বলতে পারবেন যে সেম প্রিন্টের কম প্রাইসেও পাওয়া যায়, সেম প্রিন্টের কিন্তু আরও বেশি দামি কাপড়ের মধ্যে আমরা করে থাকি। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিফারেন্স সব কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়েশা সামাদ ভুইয়া মার্কেটে আমাদের শোরুম। এটার সালোয়ারের প্রিন্টটা হবে এরকম। হ্যাঁ, প্রত্যেকটা সালোয়ারের প্রিন্ট খুলে দেখাইতে গেলে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা। আর যারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন, অনেকে কিন্তু এই মানে শুরুটা করতে ভয় পাচ্ছেন, কোনো টেনশন নেই। টেনশন হচ্ছে সব আমাদের, কারণ আমরা যেসব কাপড় মাশাআল্লাহ আপনাদেরকে দিই সব হচ্ছে গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট, মানে হচ্ছে রঙের গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি, পরে হচ্ছে ফিনিশিংয়ের গ্যারান্টি, পর হচ্ছে আপনি যদি বিক্রি নাও করতে পারেন, কাপড় একটু ভালো অবস্থায় রাখবেন, মানে আমাদের কাছ থেকে যেরকম নেবেন ওই রকম ইনটেক অবস্থায় রাখলে আমরা চেঞ্জ করে আবার নতুন ড্রেস আপনাদেরকে দিতে পারবো। কারণ আপনারা যদি ভালো করে ড্রেসগুলো রাখেন তাহলে কিন্তু এই ড্রেসগুলো, সেম ড্রেসগুলো কিন্তু আমরা আবার অন্য আরও কাস্টমারের কাছে সেল করব, কারণ সবার পছন্দ এক না। যার কারণে হচ্ছে আপনার যেই ড্রেসটা ভালো লাগছে না, অন্য কাস্টমারের এই ড্রেসটাই ভালো লাগতে পারে। কারণ পৃথিবীতে হচ্ছে মানুষ তো এক একজনের রুচি এক এক রকম হয়ে থাকে। তাই আপনারা যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, মানে হচ্ছে ডিজাইন ঘুরে ঘুরে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সেল না হলে এক্সচেঞ্জ করবেন, তাদের জন্য হচ্ছে এই সুযোগটা। কাপড় কোয়ালিটি একটু ভালোভাবে রাখবেন আর আমরা চেঞ্জ করে দিব। আর আশা করি আমাদের যেসব কোয়ালিটি আপনারা মানে ক্যামেরাতে অন্তত দেখতেছেন সেম জিনিসটাই পাবেন, এই যার কারণে আপনার অতটা এক্সচেঞ্জেরও এই পসিবিলিটি অনেক কম। হ্যাঁ, এরপর আরেকটা ডিজাইন দেখাই। এখন কিন্তু অনেক ডিজাইন আছে, আমি হচ্ছে কয়েকটা জাস্ট শর্টকাটে আপনাদেরকে দেখাই দিতেছি। আরও যারা ডিটেলস সহ ভিডিও চান অথবা হচ্ছে আরও ভিডিও করলেও দেখতে পারবেন, শুধু আমাদের সাথে যোগাযোগ করলেই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা ভিডিও দেখতেছেন একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে, কারণ এখন সিজন, আমি প্রথমে বলছি, দেখেন সালোয়ারের প্রিন্টগুলো দেখলে আমার নিজেরই ভালো লাগে, মানে এত সুন্দর সুন্দর প্রিন্ট, কোনটা রেখে কোনটা আসলে ভিডিও করব। আর আমার পিছনে তো পর্যাপ্ত পরিমাণ আছে অন্য নতুন নতুন ডিজাইন। আর অবশেষে কিন্তু আমরা মানে একটাই জিনিস সবাই চাই সবশেষে, যে কোয়ালিটি ভালো হোক। হ্যাঁ, দামটা কিন্তু বেশিরভাগ কাস্টমাররা কিন্তু দামের জন্য কাপড় রাখে না, ওরা হচ্ছে কোয়ালিটিটা ভালো দিলে আপনার দেখা যাচ্ছে যে রিপিট কাস্টমারটা ভালো পাবেন। তো সবাই এটা চিন্তা করে কিন্তু অবশ্যই বিজনেসটাই স্টার্ট করবেন, তাহলে আপনাদের লাভও বেশি হবে আর কাস্টমারও কিন্তু ফিডব্যাক সবসময় ভালো পাবেন, কাস্টমার নষ্ট হবে না সহজে। হ্যাঁ, এটার জামার সালোয়ার কাপড়টা হচ্ছে ব্লু কম্বিনেশনে, এই যে, ঠিক আছে, মানে একদম র জিনিস দেখাইতেছি। ভিডিওতে যা দেখবেন হুবহু বাস্তবে সেম টু সেম না পেলে আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে ড্রেস রিসিভ করতে হবে না, রিটার্ন পাঠাই দিন, সমস্যা নাই, শুধু ডেলিভারি চার্জটা কাটা হবে। আর যাদের একটু বেশি সন্দেহ যে কাপড় মনে হয় উল্টাপাল্টা দিবে, তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়েশা সামাদ ভুইয়া মার্কেট। এটা হচ্ছে বান্টি বাজার প্রথম আইল্যান্ডে, মানে স্পিড ব্রেকার যেটাকে অনেকে নামে চিনে, ওই প্রথম স্পিড ব্রেকারের সামনে নেমে হচ্ছে মার্কেটটা, যে বাম পাশে মার্কেটটাই হচ্ছে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিট পাশে। আর আপনারা বেশি ভালো হয় যদি আসার আগে ফোন দিয়ে ডিটেলস জেনে আসেন, অথবা বান্টি বাজার যারা চিনেন বান্টি বাজার বাস থেকে নেমে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলেই কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। তো এরকম কিন্তু নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসি। যারা হোলসেল বাটিক শপের সাথে লং টাইম ধরে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা ভালো একটা সুযোগ, কারণ আমরা কিন্তু নেক্সটে আরো অনেক আপডেট নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিতেছি, ইনশাল্লাহ নেক্সট আরো ভালো কিছু আপনার জন্য প্রোভাইড করবো। আল্লাহ হাফিজ।